Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mumbai City FC versus Mohunbagan super giant ম্যাচটি নিয়ে। ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, এই ম্যাচ জিতলে মোহনবাগান লিগ শিল্ড জিতে যাবে, মুম্বাইকে কি হারাতে পারবে, পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে তো আলোচনা করবই। এই ম্যাচে মোহনবাগান কিন্তু বড় সড়ো চমক দিচ্ছে। মুম্বাইকে হারাতে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে এই ম্যাচে, সব কিছু ডিটেলসে আলোচনা করব, মানে পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে আলোচনা করব। গত বেঙ্গালুরু এফসির এগেনস্টে মোহনবাগান যে ম্যাচটা খেলেছিল সেই ম্যাচটা নিয়ে একটু হালকা আলোচনা করে নেব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব Bengaluru FC versus Mohunbagan super giant ম্যাচটি নিয়ে। তো এই ম্যাচে মোহনবাগান একটা দুরন্ত জয় তুলে নিয়ে আসে। গত 11 তারিখে কিন্তু খেলতে নামে বেঙ্গালুরু এফসির এগেনস্টে তাদেরই হোম গ্রাউন্ডে মোহনবাগান সুপার জায়ান্ট। তবে প্রথম থেকেই বেঙ্গালুরু এফসি খুবই আক্রমণাত্মক ফুটবল খেলতে শুরু করে। তবে মোহনবাগান প্রথম 15 মিনিট কিন্তু ডমিনেট করে ফুটবল খেলেছিল। তারপরে তারা কিন্তু শুরু করে আক্রমণাত্মক ফুটবল খেলা এবং সেখান থেকেই মোহনবাগান কিন্তু ঘুরে দাঁড়ায়। একটা কর্নার পায় যেখান থেকে দিমিত্রি পেত্রাতস কর্নারটা টেক করে আর সেখান থেকে হেক্টর এসে প্রথমে ডান পায়ে মারে এবং সেটা পোস্টে লেগে ফিরে আসে এবং সেখান থেকে একটা কুইক স্ট্রাইক নিয়ে নেয় হেক্টর ওয়েসে, আবারও বাঁ পায়ে একটা অসাধারণ ভলিতে ফিনিশ করে এবং 1-0 গোলে এগিয়ে যায় 17 মিনিটের মাথায় হেক্টর ওয়েসের একমাত্র করা গোল থেকে মোহনবাগান সুপার জায়ান্ট। আর এই গোলটা খাওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই কিন্তু বেঙ্গালুরু এফসি তারা কিন্তু পেয়ে যায় পেনাল্টি। আর পেনাল্টি থেকেও কিন্তু গোল করতে পারেনি বেঙ্গালুরু এফসির অধিনায়ক সুনীল ছেত্রী, পোস্টে লেগে ফিরে আসে এবং মোহনবাগান কিন্তু আরও দুর্দান্ত খেলতে শুরু করে এবং ফার্স্ট হাফে তারা 1-0 গোলে লিড পেয়ে যায়। তবে ফার্স্ট হাফে আর কোনো গোল আসেনি, যদিও বেঙ্গালুরু এফসির কাছে সুযোগ এসে গিয়েছিল, পেনাল্টির মতো সুযোগ কিন্তু ছিল তাদের কাছে সমতায় ফেরার জন্য। এবং সেকেন্ড হাফ শুরু হতেই মনবীর সিং 51 মিনিটের মাথায় একটা অসাধারণ গোল করে। তবে এই ম্যাচে ভুলে গেলে চলবে না, অসাধারণ পারফরমেন্স করেছে কিন্তু অনিরুদ্ধ থাপা এবং মনবীর সিং। গত বেশ কয়েকটা ম্যাচেই অনিরুদ্ধ থাপাকে আমরা প্রথম একাদশে দেখতে পাইনি, তবে কালকের ম্যাচে অনিরুদ্ধ থাপা প্রথম থেকে স্টার্ট করেছিল আর তার নিজের জাতটা কিন্তু চিনিয়ে দিল, একটা গোলও কিন্তু করেছিল। মনবীর সিং গোল করার পরে ঠিক 3 মিনিটের মধ্যে আবারও গোল করে দেয় মোহনবাগান সুপার জায়ান্ট। 54 মিনিটের মাথায় গোল করে কিন্তু অনিরুদ্ধ থাপা। দিমিত্রি পেত্রাতসের একটা অসাধারণ পাস থেকে অনিরুদ্ধ থাপা একটা দুরন্ত ফিনিশ কিন্তু করেছিল, একটা স্ট্রাইকারের মতো ফিনিশ করেছিল। এবং আবারও 5 মিনিটের মধ্যে আরমান্দো সাদিকু তিনিও কিন্তু একটা গোল করে, যেখানে কিন্তু অ্যাসিস্ট করে মনবীর সিং। 59 মিনিটের মাথায় আরমান্দো সাদিকু তিনিও একটা সোজা গোল কিন্তু করে দেয়। তবে সাদিকুর কাছে আরও কিন্তু সুযোগ ছিল কালকের ম্যাচে গোল করার জন্য, তবে সেগুলোকে তিনি কাজে লাগাতে পারেনি। তবে যাই হোক, যেটা মেন পয়েন্ট, যেটা মেন উদ্দেশ্য ছিল মোহনবাগান দলের 3 পয়েন্ট নিয়ে আসা, সেটা কিন্তু নিয়ে এসেছে বেঙ্গালুরু এফসির হোম গ্রাউন্ড থেকে। বেঙ্গালুরু এফসিকেই 4-0 গোলে হারিয়ে তারা কিন্তু 3 পয়েন্ট নিয়ে লিগ শিল্ডের দৌড়ে অনেকটাই এগিয়ে গেল।
আর বর্তমানে মোহনবাগান কিন্তু 2 নম্বরেই রয়েছে, তারা কিন্তু 21 ম্যাচে 45 পয়েন্ট নিয়ে 2 নম্বর পজিশনেই রয়েছে। আর মুম্বাই সিটি এফসিকে হারাতে পারলেই তারা কিন্তু এবারে লিগ শিল্ড উইনার হয়ে যাবে। তো Mumbai City FC versus Mohunbagan Super Giant mainly এই ম্যাচটা নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। তো যদি কথা বলা যায় এই ম্যাচটা কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, তো Mohunbagan Super Giant versus Mumbai City FC ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে 15ই এপ্রিল সোমবার সন্ধ্যে 7:30 থেকে মোহনবাগান সুপার জায়ান্টের হোম গ্রাউন্ডে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর যদি কথা বলা যায় এই ম্যাচের লাইভ টেলিকাস্ট নিয়ে, এই ম্যাচের লাইভ তোমরা জিও সিনেমা, ডিডি বাংলা এবং স্পোর্টস 18 চ্যানেলে দেখতে পারবে। আর যদি কথা বলা যায় দুটো টিমের বর্তমান লিগ টেবিল অবস্থান নিয়ে, এই মুহূর্তে আইএসএল এর দুটি সেরা দল হচ্ছে মুম্বাই সিটি এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্ট। আর মুম্বাই সিটি এফসি তারা 1 নম্বর পজিশনে রয়েছে 21 ম্যাচে 47 পয়েন্ট নিয়ে, আর মোহনবাগান সুপার জায়ান্ট তারা রয়েছে 21 ম্যাচে 45 পয়েন্ট নিয়ে 2 নম্বর পজিশনে। 2 পয়েন্টের ডিফারেন্স কিন্তু রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের থেকে মুম্বাই সিটি এফসির। মুম্বাই সিটি এফসি তারা কিন্তু 2 পয়েন্ট বেশি পেয়ে 1 নম্বর পজিশনে তো রয়েছেই, লিগ শিল্ডের দৌড়েও তারা কিন্তু 1 নম্বর পজিশনে রয়েছে। তবে সামনে যে ম্যাচটা রয়েছে Mohunbagan Super Giant versus Mumbai City FC, দুটো দলেরই এটা শেষ ম্যাচ, আর এই ম্যাচেই কিন্তু ফলাফল চলে আসবে। লিগ শিল্ড উইনার এই মরশুমে কোন দল হতে চলেছে এই ম্যাচের পরেই কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে বা আমরা নিজেরাই দেখতে পেয়ে যাব। মোহনবাগান সুপার জায়ান্ট তারা যদি এই ম্যাচে কোনো রকম জিতে যায়, সেক্ষেত্রে তারা 22 ম্যাচে 48 পয়েন্ট নিয়ে শেষ করবে 1 নম্বর পজিশনে, আর মুম্বাই সিটি এফসি তারা কিন্তু 22 ম্যাচে 47 পয়েন্ট নিয়েই 2 নম্বর পজিশনে শেষ করবে। তবে এটার দিকে নজর অবশ্যই থাকবে। বর্তমানে মুম্বাই সিটি এফসি তারা কিন্তু দুরন্ত ছন্দে রয়েছে, তাদের মতো দলকে হারানো অতটা সহজ হবে না। লাস্ট ম্যাচেই মুম্বাই সিটি এফসি ওড়িশার মতো দলকে কিন্তু হারিয়েছে। তবে এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে কিভাবে হারাবে মোহনবাগান সুপার জায়ান্ট মুম্বাইয়ের মতো শক্তিশালী দলকে। তবে এই ম্যাচে একটা বড় চমক হচ্ছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, তিনি কিন্তু সুস্থ হয়ে মাঠে ফিরতে পারেন। আর এই ম্যাচের ডাগ আউটে আমরা হাবাসকে দেখতে পারি, আর হাবাস ডাগ আউটে থাকা মানে তোমরা বুঝতেই পারছো কতটা ভালো হবে দলের জন্য। যদিও লাস্ট ম্যাচে মোহনবাগান অনবদ্য পারফরমেন্স করেছে ম্যানুয়েল ক্যাসক্যালানার আন্ডারে, তারপরেও হাবাস আসলে কিন্তু আরও ব্রিলিয়ান্ট খেলতে দেখা যেতে পারে মোহনবাগান দলকে। তবে এই ম্যাচটা কিন্তু খুবই শক্তিশালী একটা ম্যাচ হতে চলেছে, দুটো দলের জন্য খুবই কঠিন একটা লড়াই হবে, দুটো দলই কিন্তু জিততে চাইবে। তবে যদি এই ম্যাচটা ড্র হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু মুম্বাই সিটি এফসি এবারে লিগ শিল্ড উইনার হয়ে যাবে। কোনো রকম ড্র করা চলবে না, ডাইরেক্ট কিন্তু ম্যাচটা জিতে 3 পয়েন্ট নিতে হবে মোহনবাগান সুপার জায়ান্টকে। তো তোমাদের কি মনে হয় মুম্বাইকে কি হারাতে পারবে? প্রথম ম্যাচে মুম্বাই কিন্তু হারিয়ে দিয়েছিল মোহনবাগান সুপার জায়ান্টকে 2-1 গোলে। তো এই ম্যাচটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আর যদি কথা বলা যায় দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে, লাস্ট 5টা ম্যাচের রেকর্ড অনুযায়ী মুম্বাই সিটি এফসি তারা অনেকটাই এগিয়ে রয়েছে। তারা মোহনবাগানকে হারিয়েছে 3বার, তবে মোহনবাগান সুপার জায়ান্ট লাস্ট 5বারে একবারও কিন্তু মুম্বাইকে হারাতে পারেনি, দুবার কিন্তু ড্র হয়েছে। তো এদিক থেকে মুম্বাই সিটি এফসি অনেকটাই এগিয়ে রয়েছে। আর যদি এই মরশুমে দুটো দলকে নিয়ে কথা বলা যায়, এই মরশুমে মুম্বাই সিটি এফসি এখনো পর্যন্ত 21টা ম্যাচ খেলেছে, তারা কিন্তু 14টা জিতেছে, 5টা ড্র করেছে, 2টো হেরেছে। উল্টো দিকে মোহনবাগান সুপার জায়ান্ট তারাও কিন্তু 21টা ম্যাচ খেলেছে, 14টা জিতেছে, 3টে ড্র করেছে, 4টে হেরেছে।
মানে দুটো দলের উইনিং পজিশন একদমই এক, দুটো দলই কিন্তু 14টা করে ম্যাচ জিতেছে, যেটা দুটো দলের জন্য একটা করে প্লাস পয়েন্ট। আর দুটো দলকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই, আইএসএল এর দুটো টপ ক্লাস টিম বর্তমান সময়ে, দুটো দলের মধ্যে যে কোনো একটা দলই কিন্তু লিগ শিল্ড এবারে জিততে পারে। আর যদি কথা বলা যায় মুম্বাই সিটি এফসিকে নিয়ে, মুম্বাই সিটি এফসিতে বর্তমানে দুরন্ত খেলছে লালিয়ানজোয়ালা ছাংতে, বিক্রম প্রতাপ সিং এবং তাদের গোলকিপার পূর্বা লাচেনপা। পাশাপাশি তিরির মতো ডিফেন্ডার রয়েছে এবং জর্জে পেরিরা ডিয়াজ তিনিও কিন্তু ছন্দে ফিরেছে। এটা কিন্তু মুম্বাইয়ের জন্য একটা বড় প্লাস পয়েন্ট হতে পারে এবং মোহনবাগানের কিন্তু একটা বড় চিন্তার বিষয় হতে পারে। তবে মোহনবাগানও কিন্তু থেমে নেই, তাদেরও কিন্তু দুরন্ত ছন্দে রয়েছে মনবীর সিং, দিমিত্রি পেত্রাতসের মতো প্লেয়ার। পাশাপাশি অনিরুদ্ধ থাপা লাস্ট ম্যাচে দুরন্ত খেলেছে, হেক্টর ইউস্তে তিনিও কিন্তু দুরন্ত খেলেছেন। সবকিছু মিলিয়ে দেখতে গেলে কিন্তু দুটো দল প্রায় সমান সমান হবে, 50-50 লড়াই কিন্তু আমরা একটা দেখতে পারবো যুব ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তো যদি কথা বলা যায় এই ম্যাচ জিততে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে এবং কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, এই ম্যাচে অবশ্যই ফরমেশনে পরিবর্তন হতে পারে। 3 ডিফেন্সে যেতে পারে Mohunbagan head coach Antonio Lopez Habas. আর 3 ডিফেন্সে গেলে মোহনবাগান হেড কোচ যে ফরমেশনে যেতে পারে সেটা হচ্ছে 3-4-3। আর 3-4-3 এই ফরমেশনে গেলে মোহনবাগান সবচেয়ে বেস্ট একটা লাইন আপ নিয়ে নামতে পারবে মুম্বাইয়ের মতো শক্তিশালী দলের এগেনস্টে। তো 3-4-3 ফরমেশনে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে তোমাদেরকে জানিয়ে দিই। 3-4-3 ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম: গোলকিপারে বিশাল কাইত, তিনজন ডিফেন্সের লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে আনোয়ার আলী এবং একজন সেন্টার ব্যাকে অবশ্যই হেক্টর ইউস্তে। চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে দিমিত্রি পেত্রাতস, ডান দিক থেকে আশিস রায়। অবশ্যই গত ম্যাচে আশিস রায়কে প্রথম থেকে স্টার্ট করানো হয়নি, তবে পরে এসে তিনি কিন্তু দুরন্ত খেলেছিল আমানদীপ সিংয়ের জায়গায়। তো অবশ্যই এই ম্যাচে তাকে প্রথম থেকে স্টার্ট করানো দরকার। তো দেখা যাক আশিস রায়কে আমরা প্রথম থেকে দেখতে পাই কিনা। তো অবশ্যই এই লাইন আপে আমি আশিস রায়কে প্রথম থেকেই রাখলাম। আর দুজন সেন্ট্রাল মিডফিল্ডে অবশ্যই জনি কাউকো সাথে অনিরুদ্ধ থাপা, এই দুজনকেই আমরা দেখব। জনি কাউকো তিনি দুরন্ত পারফরমেন্স করে থাকে সেন্ট্রাল মিডফিল্ডে, মাঝ মাঠের পুরো দায়িত্বটা তিনি নিজেই সামলান এবং পাশাপাশি অনিরুদ্ধ থাপা গত ম্যাচে ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে অনিরুদ্ধ থাপা। অবশ্যই এই ম্যাচে জনি কাউকোর পাশে আমরা দীপক তাংড়ি অথবা অভিষেক সূর্যবংশী কাউকেই দেখবো না, অনিরুদ্ধ থাপাকেই দেখতে চলেছি। আর আপফ্রন্টে তিনজন, লেফট উইং ফরওয়ার্ডে লিস্টন কোলাসো, রাইট উইং ফরওয়ার্ডে মনবীর সিং আর একজন সেন্টার ফরওয়ার্ড হিসাবে জেসন কামিংস। তো মেবি মোহনবাগান সুপার জায়ান্ট এই লাইন আপ নিয়েই তাদের হোম গ্রাউন্ডে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে মুম্বাই সিটি এফসির এগেনস্টে খেলতে নামবে। তো তোমাদের কি মনে হয় এই লাইন আপ নিয়ে কি মুম্বাইয়ের মতো শক্তিশালী দলের এগেনস্টে মোহনবাগান জয় তুলে নিতে পারবে? 3 পয়েন্ট নিয়ে কি এবারের লিগ শিল্ড উইনার হতে পারবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইত, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, হেক্টর ওয়েস্তে, আনোয়ার আলী, চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে দিমিত্রি পেত্রাতস, ডান দিক থেকে আশিস রায়, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে জনি কাউকো সাথে অনিরুদ্ধ থাপা।
আর আপফ্রন্টে তিনজন, লেফট উইং ফরওয়ার্ডে লিস্টন কোলাসো, রাইট উইং ফরওয়ার্ডে মনবীর সিং, আর একজন সেন্টার ফরওয়ার্ড হিসাবে অবশ্যই জেসন কামিংস। তো এই লাইন আপ নিয়েই কিন্তু মুম্বাই সিটি এফসির এগেনস্টে মোহনবাগানকে খেলতে দেখা যেতে পারে, তবে কিছু পরিবর্তনও আসতে পারে। তো দেখা যাক এই ম্যাচে লাইন আপ কেমন হয় মোহনবাগানের। তোমাদের মতে এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.